কোরিয়ানে পাওয়া যায় এই মোবাইল, ওটা মনে হচ্ছে।
তাই? তা তোমার কি মনে হচ্ছে?
এই যে কেমন ক্যামেরা লাগানো সেই আঙ্কেলের মোবাইল, এটা কি কোরিয়ানে পাওয়া যায়?
হ্যাঁ, এটা কোরিয়ানে পাওয়া যায় না বা?
তা আঙ্কেল তো কোরিয়ানে থাকে না।
তাই?
হ্যাঁ,
আঙ্কেল কোরিয়ান থেকে নিয়ে এসেছে।
কোরিয়ান থেকে কিভাবে আনলো?
আঙ্কেলের লোক আছে, তাকে দিয়ে নিয়ে এসেছে।
ও,
হুম।
কিন্তু কিভাবে?
কিভাবে প্লেনে করে নিয়ে এসেছে।
ও হ্যাঁ, কিন্তু কিন্তু এরকম ক্যামেরা আমাদের কাছে তো নাই, কিন্তু আমাদের কাছে এরকম মোবাইল নাই। গাড়ি আমাদের কাছে গাড়ি আইফোনের ক্যামেরা আছে, এরকম ক্যামেরা কি আঙ্কেল আমাদেরকে দেবে?
তাই দেবে, কেউ কাউকে দেয় এগুলা?
হ্যাঁ, আমার কাছে নাই,
আচ্ছা, তোমার বাবা কোথায়? তাহলে তোমার বাবাকে তুমি কোরিয়ায় যেতে দেবা? তাহলে তোমার বাবা তোমার জন্য এরকম তোমাকে নিয়ে যেতে দেবে না।
আমিও যাব,
তোমার যে প্লেনে অত দূর তুমি যেতে পারবা না তোমার আম্মুকে ছেড়ে। এজন্য তোমার বাবাকে যদি যেতে দাও, তাহলে তোমার বাবা কোরিয়ায় যেয়ে এবার তোমার জন্য এইরকম ফোন আনবে। তাহলে তুমি খুশি হবা না?
খুশি হবো, কিন্তু বাবা যেতে দেবো না। বাবা সারা কারণ থাকতে পারি না। এবারে দেখো কে আনতে পারবে, আমাদের লোক তো নাই।
সেটাই তো, আমাদের তো লোকও নাই। এখন একটাই উপায় আছে যে তোমার বাবা যাক, তোমার বাবা যেয়ে তোমার জন্য এরকম একটা সুন্দর ফোন নিয়ে আসুক। এটা কেমন আইডিয়া? তুমি একটা হুম।
আমার জন্য কিন্তু আমি বাবার সাথে দেবো না, আঙ্কেলের মোবাইল নিয়ে থাকবো।
আঙ্কেল তার মোবাইল কখনো দেবে তোমাকে? এটা কি ঠিক? আঙ্কেলের মোবাইল নেওয়া হয় না তো।
তাহলে ওই লোককে দিয়ে আনুক আঙ্কেল আমাদেরকে।
তাই?
হ্যাঁ,
ওই লোকটা তো আর যাবে না।
কেন
ওই লোকটা যাওয়া নিষেধ এই জন্য।
কেন? আমি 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 নিয়ে আমি আমি যাই, আমি আমি আবার ওই মোবাইল নিতে যাই।
তাই?
হ্যাঁ, লোক বানাও।
লোক বানাবো, কিন্তু তোমার বাবা গেলে সমস্যা কি?
হ্যাঁ, আমি তোমাকে আনবো না।
তাই?
হ্যাঁ,
কেন? তুমি তোমার আম্মুর কাছে থাকবা, তোমার আপু আছে, তোমার নানা আছে, নানি আছে, দাদা আছে, দাদু আছে।
না, তোমাকে আমরা ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ,
সত্যি? কতটুকু ভালোবাসো? কে বেশি ভালোবাসে?
এতগুলো ভালোবাসি আমি।
তুমি বেশি ভালোবাসো? তুমি কতটুকু ভালোবাসো?
অনেকগুলো।
অনেকগুলো ভালোবাসো। আর নাবা কতটুকু ভালোবাসে?
হ্যাঁ, আমি এতগুলো ভালোবাসি।
যাও আব্বু, দুইজন দেখাও দেখি কার ভালোবাসা বেশি। দেখাও তো, দেখাও তো কে বেশি। এখানে না, ওখান থেকে পিছন থেকে দেখাও।
আমি এতগুলো।
আব্বু দেখাও এখন তুমি কতগুলো?
আর আমি অনেকগুলো একবারে একবারে খুলে উঠে যাই, অনেকগুলো ভালোবাসি।
এই তো আমি এতগুলো ভালোবাসি।
অনেকগুলো ভালোবাসো।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ।